জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। সকাল থেকে মনটা খারাপ, তাই মনটা খারাপ করে বসে আছি। আপনারা সবাই ভালো আছেন নি? জি, আমি অনেক ভালো আছি ভাই।
যাই হোক, আমাদের ভাই ভালো আছে। ভাই কিন্তু গানের মানুষ, সেটা আমরা সবাই জানি। তাই আজকে ভাইয়ের গান, ভাইয়ের জীবন, ভাইয়ের ব্যক্তিগত অনেক কিছু নিয়ে আজকে আমরা এখানে কথা বলবো। আর আমাদের কাছে, আমাদের যেহেতু এটা সরাসরি অনুষ্ঠান, আপনারা আমাদের কাছে ফোন করতে পারেন। ফোন নাম্বার হচ্ছে nine three eight two two six seven one. এই নম্বরে সরাসরি ফোন করে আমার আপনাদের আমাদের আমাদের অতিথির সাথে আপনারা কথা বলতে পারেন, তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারেন। তো চলে যাচ্ছি আমাদের ভাইয়ের কাছে। ভাইয়া, প্রথমেই শুভ নববর্ষ ভাইয়া।
শুভ নববর্ষ।
ভাই তো গানের মানুষ। আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, যেহেতু আপনি গান গান বা গান লিখেন, তাই আমি চাই আপনি গান দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করেন। একটি গান হবে ভাই?
সত্যিকার অর্থে আমি গান পারি না, গান লিখতেও পারি না। কি বলবো ভাই, মনের দুঃখ তো।
মনের দুঃখ আছে, কিন্তু আমি চাই আপনি একটা গান এখানে আমাদেরকে শোনান।
আমি গান গাইতে পারি না, আমি গান গাইতে পারি না, ও যে গানে মিলে প্রাণের সন্ধান, গানে মিলে প্রাণের সন্ধান, সে গান গাওয়া হলো না, আমি গান গাইতে জানি না।
কেন ভাই গান গাইতে জানেন না কেন? না জানার কারণটা কি আমাদের বলা যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই বলা যাবে ভাই। তা হচ্ছে এই পৃথিবীর পান্তশালায় গাইতে গেলে গান কান্না হয়ে বাজে, হো বাজে আমার প্রাণ, এই পৃথিবীর প্রান্তশালায়।
বাহ বাহ, ভাই গান না পারলেও ভাইয়ের গলা কিন্তু অনেক সুন্দর। আমরা ভাইয়ের কথার প্রেক্ষিতে বুঝতে পেরেছি ভাই এখানে এসেই বলেছেন ভাইয়ের অনেক কষ্ট। আপনার আপনার এই কষ্টের কারণ কি ভাই, আমাদের একটু বলুন তো।
নষ্ট জীবন নিয়ে কি লাভ হবে, জীবন যদি বদল করা যেত, ভালো জীবন হতো, আমার সুখের জীবন হতো, ভালো জীবন হতো, আমার সুখের জীবন হতো।
হ্যাঁ, আশা করি ভাইয়ের ভাই জীবন অবশ্যই সুখের হবে। ভাইকে আমার প্রশ্ন যে এত কষ্ট, আপনি কি কি কারণে এই কষ্ট পেয়েছেন? কোনো প্রেম প্রেম করেছেন?
প্রেম একবার আইছিলে সে কইরা, হেরা মুই পারি গো জানতে, আয় হায় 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 হায়।
তাহলে তো আপনার জীবন এখন অনেক কষ্টে কাটছে, তাই না? একটু বলুন তো ভাই।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
ভাইয়ের এই আবেগতাড়িত কথাগুলো শুনে আমি নিজে একটু আবেগী হয়ে গেছি। যাই হোক, আমরা এখন একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতি দেবো, তারপর আমরা ভাইয়ের সাথে পরবর্তীতে আরো আলাপচারিতা করবো। আপনাদের ভাইয়ের আরো প্রশ্ন অনেক কিছু জানার আমাদের আছে। এখন নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। ইঁদুর মারেন, তেল পোকা মারেন, পেট মারেন, ছাড় পোকা মারেন, চোর চোর তেল্লা চোর লাফে তবে আমার লাইনে সিরিয়াল হবে। ইঁদুর শিকার মারামারি নষ্ট করে বসে ওষুধ কিনেন তাড়াতাড়ি। ময়দার মার ঘুম নাই, ইঁদুর চোর কাছে নাই, ইঁদুর ইঁদুর শিকার মারামারি, ইঁদুর শিকার। আবার ফিরে এলাম আমরা বিরতির পর। এই মুহূর্তে আমাদের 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 শ্রদ্ধার ভাই আব্দুল্লাহ নোমান ভাই আমাদের মাঝে উপস্থিত আছে। এখন আমরা চলে যাচ্ছি ভাইয়ের কাছে পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্নটি আমার কাছে ভাইয়ের আছে। ভাই, আপনার আপনার প্রেমের কষ্টের কথা আমরা জানলাম, এখন আমার খুব ইচ্ছে আপনার সেই প্রেমিকার নামটি জানা।
প্রীতি শিখাইয়া ভাবেতে মজাইয়া লাগাইয়া গলায় প্রেমের ফাঁসি, ছেড়ে গেছে প্রাণের হাসি হাসি, বড় লোকের মেয়ে হাসি। প্রীতি শিখাইয়া ভাবেতে মজাইয়া লাগাইয়া গলায় প্রেমের ফাঁসি, ছেড়ে গেছে প্রাণের হাসি হাসি, বড় লোকের মেয়ে হাসি।
আসলে আমি কি বলবো, হাসি না হলেও তার তার অন্তরে যে অন্তরে যে হাসি নেই, এটা আপনার কষ্ট দেখেই বোঝা যায়। তাই হোক, বড় লোকের মেয়েরা বোধহয় এমনই হয়। আচ্ছা ভাই, আপনার সাথে তখন কোথায় দেখা হয়েছিল?
হাসির সাথে মাঝে মাঝে একলা হাসি নানার বাড়ি যাইতো, ফিরে ফিরে যাইতো। মাঝে মাঝে একলা হাসি নানার বাড়ি যাইতো, যাবার সময় আমার দিকে ফিরে ফিরে চাইতো। দেখিয়া তার রূপ দিলাম প্রেম যমুনায় ডুব, আমি দেখিয়া তার রূপ দিলাম প্রেম যমুনায় ডুব, করেছে ঘর ছাড়া উদাসী। বড় লোকের মেয়ে হাসি হাসি, ছেড়ে গেছে প্রাণের হাসি।
আসলে প্রেম যে কত কষ্টের সেটা আসলে আপনাকে দেখে আমি আজকে বুঝতে পেরেছি। আচ্ছা ভাই, আমার কাছে আপনার আরেকটি প্রশ্ন, আর কখনো দেখা হয়নি ওর সাথে?
সাথে সাথে হাসির সাথে দেখা হয়েছে কিনা? ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, ও সাথী, একবার এসে দেখে যাও আজ আমি কত সুখে আছি।
ভাইয়া ওরা তো ইয়ে দিয়ে গেছে, কিন্তু ওদের আমি বলি হাত ধুই না পানি দিবি না কেন?
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের একটি দর্শকের ফোন এসেছে, আমরা ফোনটি রিসিভ করছি। হ্যালো দর্শক, আপনার নাম বলে আপনার প্রশ্নটি করুন।
প্রশ্ন কি করতাম? প্রশ্ন কি এমনিতে? কি প্রশ্ন?
আমি মোহাম্মদ সালাউদ্দিন। আমাদের আজকের অতিথির কাছে আমাদের একটি প্রশ্ন, নোয়াখালী থেকে আমি বলছি, আমার একটি প্রশ্ন। ভাই, আপনি তো অনেক সুন্দর গান গাচ্ছেন, সর্বশেষ কাকে নিয়ে আপনার গান পরিবেশনা সর্বশেষ?
ধন্যবাদ দর্শককে। ভাই ভাই একটু যদি দর্শকের প্রশ্ন উত্তর।
যেহেতু প্রশ্নকারী বলেছেন সর্বশেষ সর্বশেষ কাকে নিয়ে গান, এখন যদি আমি সেই গানটি বলেই ফেলি তাহলে অনুষ্ঠান শেষ হয়ে যায়। তা আমি মনে করি আমার অনুষ্ঠানের শেষে সেই গানটি গাইলে ভালো হয়।
যাই হোক দর্শক, আপনার প্রশ্নের উত্তর আমাদের সম্মানিত অতিথি অনুষ্ঠানের শেষের দিকে এসে দিবেন। এখন আমি পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। প্রেম সম্পর্কে আপনার মতামত কি? ভাইয়ের কাছে জানতে চাই, যেহেতু আপনি প্রেমে ব্যর্থ হয়েছেন বা এখন বর্তমানে আপনি প্রেম সম্পর্কে কি ভাবছেন?
প্রেম সম্পর্কে আমার অভিজ্ঞতা আমি গানে গানে বলি। নিঠুর বন্ধুরে
ইউটিউবে দেওয়া হবে।
বিচ্ছেদের বাজারে গিয়া তোমারই প্রেম বিকি দিয়া করব না প্রেম আর যেদিকে কয়, ও বন্ধুরে, বাসা বন্ধুরে, বিচ্ছেদের বাজারে গিয়া তোমারই প্রেম বিকি দিয়া করব না প্রেম আর যেদিকে কয়, ও বন্ধুরে, কোকিলের হয়েছে জানা, নোমানের হয়েছে জানা, কেবলই সুরের কারখানা রে বন্ধু, সুরে সুরে দেওয়ানা হয় রে বন্ধু, সুরে সুরে দেওয়ানা হয়। বন্ধু আরে।
করো তোমার মনে জালো বন্ধু আরে, করো তোমার মনে জালো।
ভাইয়ের মনে অনেক কষ্ট, সেটা আসলে কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। ভাইয়ের গান দিয়ে যেমন আমি মুগ্ধ, আবার ভাইয়ের মনের কষ্টগুলো গানে গানে বলছে সেটা আমি অনেক ব্যথিত। যাই হোক, ভাইয়ের কাছে আমার আরেকটি প্রশ্ন, শেষ প্রশ্ন, এখন কি ভাই কাউকে ভালোবাসেন বা কারোর প্রতি আপনার কি ভালোবাসা এখন কি আছে?
আর যেহেতু সর্বশেষ প্রশ্ন যে কাউকে ভালোবাসি কিনা বা প্রশ্নকারী প্রশ্ন করেছিলেন যে আমি সর্বশেষ কাকে উদ্দেশ্য করে গানটি পরিবেশন করব, তাহলে এই গানের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠান সমাপ্ত করব। তুমি জানো না, জানো না রে গনি, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, জানো না রে গনি, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন পেয়েছি, আপন করে নিয়েছি, তুমি ছাড়া এ জীবনে কিছু মানি না। তুমি জানো না, জানো না রে গনি, তুমি মোর জীবনের সাধনা, তুমি জানো না।
ধন্যবাদ ভাই, আসলে এই অনুষ্ঠানে এসেছেন, আপনার মূল্যবান সময় আপনি আমাদের জন্য ব্যয় করেছেন। আপনার আপনার কাছে আরেকটি কথা হচ্ছে, আমাদের যে অগণিত দর্শক, এই দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি দুই লাইনে কিছু বলেন, এই পহেলা বৈশাখ এবং আপনার সব সব কিছু নিয়ে।
দর্শকের কাছে একটি আমার চাওয়া থাকবে যে আমরা যেন বাঙালিকে ধারণ করি, বাঙালি পণাকে ধারণ করি, বাংলা ভাষাকে ধারণ করি, বাংলা সংস্কৃতিকে মনে প্রাণে ধারণ করি এবং মনে প্রাণে গরিব সরকারকে ভালোবাসি। আজকের মতো অনুষ্ঠান এখানে সমাপ্ত।
যাই হোক, যাই হোক, সকলকে ধন্যবাদ। এই আগামী অনুষ্ঠানে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে একই সময় একই চ্যানেলে। আপনারা সে পর্যন্ত ভালো।